ইউটিউব দেখতে দেখতে আপনার এই খোঁজটা পেলাম, কিন্তু কেবলমাত্র আপনার পথ নির্দেশিকা আর BSSEI যে অ্যাপস, এটা আমার একটা দুর্দান্ত। তার শুধুমাত্র question bank, foundation mock test, ক্লাসগুলো স্যারদের, এ এইটুকু কেবলমাত্র আমি রাত্রেবেলায় করতে পারতাম। তাতেই এমনকি কোনো কোনো দিন দু ঘন্টা পেরিয়ে গেছে, খাবার টাইম পেরিয়ে গেছে, কিন্তু হান্ড্রেড হয়নি। ওই যে আপনি বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট না হলে।
Hello students, welcome to B S S E I. B S S E I toppers টকে আরো একবার তোমাদের সকলকে স্বাগত। আজকে বাংলা বিভাগ থেকে আমরা আরো একজন টপারকে পেয়ে গেছি। আজকে আমাদের সঙ্গে আছে Raju Bhui. তো রাজুকে প্রথমেই স্বাগত জানাচ্ছি BSSEI toppers টকে। কেমন লাগছে রাজু সেট পরীক্ষায় পাশ করে?
অপূর্ব, এক কথায় স্যার, অনবদ্য, অসম্ভব সম্ভব হয়ে গেল কেবলমাত্র BSSEI এবং আপনার জন্য।
আহ বহুদিন ধরে তুমি প্রস্তুতি নিচ্ছ, কিন্তু প্রতিবারেই একটুর জন্য কেটে যায়, হয় না, ব্যর্থতা, মাঝখানে কিছুদিন হাল ছেড়ে দেওয়া, অবশেষে BSSEI এর হাত ধরে সাফল্য। তো তোমার এই জার্নিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
প্রায় আমি চারবার পাঁচবার দিয়েছি, হয়নি। কেবলমাত্র দুই বছর এই BSSEI এর সঙ্গে যুক্ত হয়েছি এবং তারপর আপনার মোটিভেশন ভিডিও এবং কোশ্চেন ব্যাংকে অজস্র প্রশ্ন এর করে করে যাওয়া এবং আপনার পথ নির্দেশিকায় হান্ড্রেড পার্সেন্ট না হলে না ছাড়ার প্রবণতা এবং কোশ্চেন ব্যাংকের পাশাপাশি ফাউন্ডেশন মক টেস্ট এবং সর্বোপরি অনবদ্য যেটা সিবিটি, যেটা প্রায় প্রশ্নের ফাইনাল পরীক্ষায় দিতে গিয়ে যা প্রায় অর্ধেক মনে হচ্ছে চেনা জানা প্রশ্ন, একবার এগুলোই তো বারবার আমরা সিবিটিতে দিয়ে এসেছি। এই সব একত্রে এবং BSSEI বিভিন্ন স্যারদের যে পরামর্শ এবং ম্যাডামের যে বিভিন্ন শর্টকাট ট্রিক্স, তা এক কথায় কাজে লেগেছে এই সাফল্যের পেছনে।
বেশ, আহ আচ্ছা রাজুকে একটা ছোট্ট প্রশ্ন করি। যতদূর সম্ভব তুমি মেদিনীপুরের একটা প্রত্যন্ত গ্রামে থাকো, একেবারে শেষ প্রান্ত। তো এই প্রত্যন্ত গ্রামে থেকে অনলাইন এডুকেশন, ঠিক আছে, কিভাবে BSSEI এর সঙ্গে যোগাযোগ, বা এই যে পুরো কোচিং চলাকালীন ঘরে বসে কখনো মনে হয়নি যে এই অনলাইনে সম্ভব নয়? রাজু?
প্রথমত আমার প্রত্যন্ত গ্রাম হলেও নেটওয়ার্কের সমস্যা থাকলেও আমি চেষ্টা করতাম, নেটওয়ার্ক খুব একটা মাঝে মাঝে ডিস্টার্ব করতো, সবসময় নয়, কিন্তু যেদিন ডিস্টার্ব করতো সেটা আমার রেকর্ডিং ভিডিওতে তা দেখে নিতাম যেটুকু সময় পেতাম। এবং মানে অনলাইনে ক্লাস হলেও কোনোদিন বুঝতে পারতাম না যে অনলাইনে হচ্ছে, কারণ যেভাবে স্যার বা ম্যাডামরা পড়াতেন এবং সঙ্গে সঙ্গে বুঝতে না পারলে তার শেষে প্রশ্ন উত্তরের পর্বে বা যেখানে বুঝতে পারছি না সেখানে জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে যেভাবে বিশেষ করে ম্যাথের ক্লাসে সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিতেন, বারবার রিপিট করতেন, সেটা ফার্স্ট পেপারের ক্ষেত্রে অসাধারণ কাজে লেগেছে। এবং দ্বিতীয় পত্রেতেও আমার সাবজেক্টেও স্যার এবং ম্যাডামদের যে ছোট ছোট ট্রিক্সগুলো এবং যেভাবে সহজ সরল করে উপস্থাপন করা, তা খুবই অল্প সময়ে আমার ওই দু তিন ঘন্টা কেবলমাত্র পড়াশোনার জার্নিতে আমি সফল হতে পেরেছি একমাত্র BSSEI এর জন্য। কারণ কেবলমাত্র আমার পড়াশোনার সময় থাকতো কেবলমাত্র রাত্রি সাতটা থেকে দশটা, মানে ক্লাস যতক্ষণ হতো তার মধ্যে দু ঘন্টা ক্লাসে চলে যেত, ওই সাতটা থেকে শুরু করতাম, বাদ বাকি যেটুকু সময় সকালবেলা সারাদিন টিউশন, তারপর কলেজ, আর কলেজ থেকে আস্তে আস্তে বিকাল মানে সন্ধ্যা, সন্ধ্যার পরে এইটুকু জার্নিতে কেবলমাত্র এই BSSEI না থাকলে এটা সম্ভব হতো না। এবং বিশেষ করে স্যার আপনার এই মোটিভেশন ভিডিও মাঝে মাঝে মানে যেখানে চার্জ জিরো হয়ে যেত সেখানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হওয়া, এটা অনবদ্য স্যার।
বেশ, আহ খুব ভালো, অত্যন্ত ভালো লাগছে। আচ্ছা, এই যে অনলাইন ক্লাস চলাকালীন আহ কখনো কোনো অসুবিধা হলে বা অ্যাপ সংক্রান্ত কোনো সমস্যায়, বিষয় সংক্রান্ত কোনো সমস্যায় BSSEI এর হেল্প কতটা পেয়েছো?
সব সময় পেতাম, এমনকি না পারলে আমরা সঙ্গে সঙ্গে মডারেটর ম্যাডাম বা ওই যে হোয়াটসঅ্যাপে আছে সেখানে জানালে সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হয়ে যেত। কোনো অন্য কোনো সমস্যায় দিলে হয়তো সেই দিনে যদি কিছুটা সমস্যা তো পরের দিন সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান হয়ে যেত। কোনো আমাদের এই বিষয়ে অ্যাপসের কোনো সমস্যায় পড়তাম না এক কথা।
বেশ বেশ বেশ, খুব ভালো। আচ্ছা, BSSEI এর স্টাডি মেটেরিয়াল এটা তোমার প্রস্তুতিতে কতটা হেল্প করেছে?
হ্যাঁ, এইটা একটা স্যার বিরাট দান আছে স্টাডি মেটেরিয়াল, এবং তার চেয়েও বড় পরীক্ষার হলে ঢোকার আগেও যেটুকু কাজে লেগেছে মাইন্ড ম্যাপ, এটা একটা অসাধারণ, বিশেষ করে ফার্স্ট পেপারের ক্ষেত্রে যে শুধু ছকটা দেখে নেওয়া এবং সঙ্গে সঙ্গে সেটা পুরো চলে আসা, এটা অসাধারণ। এবং আমাদের স্টাডি মেটেরিয়াল যেটা ফার্স্ট পেপারে আমি নিয়েছিলাম এবং সেকেন্ড পেপারেও আমাদের আমাদের অ্যাপস অ্যাপে পেয়ে যেতাম সঙ্গে সঙ্গে, সেটা অনেক সেটে তো অনেকগুলো হুবহু প্রশ্ন একদম স্টাডি মেট থেকে পেয়েছিলাম। আর ফার্স্ট পেপারের দেখার জন্য মানে ওই একটা মানে ম্যাজিক এক কথায়, যে ওই মাইন্ড ম্যাপটা যদি ঠিকঠাক অনুবাদ করে নেওয়া যায় ওই পুরো চ্যাপ্টারটাও মোটামুটি মাথার মধ্যে ঢুকে যাবে। তবে ক্লাসটা করতে হবে মন দিয়ে এবং ম্যাডামের বা স্যারদের কথাগুলো শুনে তারপর মাইন্ড ম্যাপটাকে যদি ফলো করা হয়, মনে হয় না ইউনিটগুলো খুব কঠিন হয়ে দাঁড়াবে কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে। বিশেষ করে আমার ক্ষেত্রে তো কঠিন হয়নি। আমি যেটা প্রথমে বিরাট একটা কঠিন মনে করতাম যে ফার্স্ট পেপার কোনো মতেই আমার পক্ষে সম্ভব হবে, এইটুকু সময়ের মধ্যে। কিন্তু এই যে টেকনিকটা, বিশেষ করে পরবর্তী ক্ষেত্রে আপনি যেটা এনেছেন মাইন্ড ম্যাপ, এটা যদি ক্লাস করার পর মাইন্ড ম্যাপটা দেখা হয়, আমার মনে হয় কোনো সমস্যা থাকার কথা নয়।
আচ্ছা, এই মাইন্ড ম্যাপ জিনিসটা কি? অনেকেই ব্যাপারটা বোঝে না, যদি একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ, এক কথা হচ্ছে পুরো আমাদের যে সিলেবাসটা, যে কোনো একটা ইউনিট টিচিং বা রিসার্চের একটা পুরো ইউনিট, তার যে যে জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সেই জায়গাটা থেকেই প্র- প্রায় প্রশ্ন আসে, সেটার একটা সংক্ষিপ্ত সার, এবং সেটা এমনভাবে তার আহ, হয়তো ছক আকারে বা বেশ কিছু কিওয়ার্ড দিয়ে এইভাবে এমনভাবে তৈরি করা আছে, যেটা মাথার মধ্যে একবার নিয়ে নিলে ওই কিওয়ার্ডটা দিয়ে প্রায় এক পাঁচটা পাতা ওই কিওয়ার্ডটায় হয়তো একটা পাতা ঢুকে যাবে, তাহলে একটা ছকের মধ্যে ও রয়ে যাবে পুরো আমার রিসার্চটা, আমার ওই একটা পাতাতে চলে আসবে পুরো রিসার্চটা। একটা পাতা দেখলে আমি রিসার্চের মোটামুটি কুড়িটা পাতা আমি অনুধাবন করে নিতে পারবো। সেই জায়গা থেকে, সেই এরিয়া থেকে প্রশ্ন হলে আর সহজে করা সম্ভব।
আচ্ছা রাজু, মাইন্ড ম্যাপ এই সিস্টেমটা একদম নতুন আমরা এনেছি, এটা ঠিক কতটা সাইন্টিফিক অন্তত তোমার সাফল্যের জন্য?
আমার সাফল্যের ক্ষেত্রে অসাধারণ এক কথা, এবং সায়েন্টিফিক বৈজ্ঞানিক তো অবশ্যই। কারণ আমাদের প্রথমের ক্ষেত্রে যখন হতো যে ওই এত বড় স্টাডি ম্যাপ পড়ার পর সেগুলো ম্যাডাম শর্টকাট করলে আমরা খাতায় লিখলেও সেটা এইভাবে সুন্দর করে যদি একটা বৈজ্ঞানিক ভাবে থেকে যায় এবং সেটা দুবার তিনবার দেখলে আমার মনে হয় কোনো স্টুডেন্ট যদি পুরো পড়ার পরে এইটা বৈজ্ঞানিকভাবে দেখে মাইন্ড ম্যাপটাকে একটু অনুধাবন করে, তারপর একবার বা দুইবার যদি দেখে নেয়, আমার মনে হয় ইউনিটটা আর বেশিবার পড়তে হবে না, পুরো ইউনিটটা ওই মাইন্ড ম্যাপের মধ্যেই ধরা পড়ে যাবে।
আচ্ছা রাজু, কোশ্চেন ব্যাংক যেটার কথা তুমি বলো প্রায়, তো কোশ্চেন ব্যাংক ঠিক জিনিসটা কি এবং তোমার সাফল্যে কতটা অংশীদার এই কোশ্চেন ব্যাংক?
এ এই কোশ্চেন ব্যাংক মানে সাধারণ কোনো কোশ্চেন ব্যাংক নয়। আমার মনে হয় যে সাধারণ হয়তো কোনো ছাত্রছাত্রীর বলেও তো এটা একটা কোশ্চেন ব্যাংক মানে কুড়িটা বা বাইশটার প্রশ্নের একটা ভান্ডার নয়। আমার মনে হয় যে লক্ষের অধিক আছে কিনা সন্দেহ, কারণ আমি তো শেষ করতে পারিনি, কিন্তু যতটা করেছি দেখেছি, যতবার করেছি প্রতিবারই নতুন, এবং প্রতিটা চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা ইউনিটের ইউনিটের থেকে যত দূর পর্যন্ত প্রশ্ন হতে পারে, এক একটা চ্যাপ্টারে যতগুলো ছোট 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 আরো শাখা থেকে অনু থেকে পরম মানে আরো অনুতে যদি যাওয়া যায় সেভাবে প্রশ্ন করা আছে প্রতি প্রতিটা ইউনিট, এবং সাজানো গোছানো। সবচেয়ে বড় ব্যাপার সাজানো গোছানো। আমি যতটুকু পড়েছি সেখান থেকে আমি পরীক্ষা দিতে পারি। এর জন্য বিরাট কিছু আমাকে পড়াশোনা করে কোশ্চেন ব্যাংক আমাকে করতে হবে এরকম না। আমি তো শুরু যখন করেছিলাম প্রথমে প্রথমে গল্পগুলো শুরু করেছিলাম, একটা একটা গল্প পড়তাম, ভালোভাবে পড়ে নিতাম, পড়ে তারপরে করতাম, তাতেও ব্যর্থ, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না।
আপনি বলেছেন হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তাতেও এক একটা চ্যাপ্টার থেকে দেখা যাচ্ছে পাঁচবার ছবার করে পরীক্ষা দিতে হয়েছে, তবেই একশো এসেছে। এবং একশো আসার পর আবার যদিও পরের দিনও করে দেখি আবার নতুন প্রশ্ন, আমি ভেবেছি একশো হয়ে গেছে মানে আমার ফুলফিল এই চ্যাপ্টার, এখানে কোশ্চেন ব্যাংক, কিন্তু দেখা যাচ্ছে একশোর পরে যখন আবার নতুন আবার নতুন প্রশ্ন পাচ্ছি। এবং নতুন প্রশ্নগুলো মানে এই নয় যে বাজার চলতি একটা যে কে কাকে বলেছে এরকম নয়, আমাদের একবারে যেভাবে নেট নেটের প্রশ্ন হয়, নেটের ধাঁচে প্রশ্ন, মন্তব্য, যুক্তি, বিভিন্ন সাজানো সিকোয়েন্স, মানে যত যেভাবে নেটে আমরা প্রশ্ন করি সেই সেটা, এবং এটা নিয়ে নিতে পারলে কোশ্চেন ব্যাংকটা যদি প্রতিদিন করা যায়, হ্যাঁ, এবং তারপর অনেকটা রপ্ত হয়ে যাওয়ার পর ফাউন্ডেশন মক টেস্ট দিয়ে দেওয়ার পর অনেকটা তৈরি হয়ে যাবে, নিজে নিজেই অনুভব করা যায় যে হ্যাঁ আমি কিছুটা অন্তত আমার মধ্যে এসেছে, আমি এবারে তৈরি। এবং সর্বোপরি তারপর তো সিবিটি পেয়ে গেলে আমার মনে হয় ওই পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষাটা দেওয়া হয়ে যাচ্ছে আমাদের।
বেশ বেশ। আচ্ছা রাজু, পেপার ওয়ান, আমরা তো সাবজেক্টে অনেকেই মোটামুটি একটা সড়গড়, পেপার ওয়ান এর ভীতি কিভাবে কাটিয়েছো?
প্রথমত আমার মনে হয় যে নেট বা সেট যে ক্ষেত্রেই হোক, পেপার ওয়ানে স্ট্রং না হলে আমার মনে হয় না যে খুব একটা তাড়াতাড়ি নেট বা সেট পাওয়া যায়। কারণ এবারও আমি পেপার ওয়ানে টোয়েন্টি নাইন, মানে আমার আটান্ন এসেছে, টোয়েন্টি নাইন পেয়েছি। শুধুমাত্র এই পেপার ওয়ানটাকে ফলো করতে হবে। আমার মনে হয় যে পেপার টু এর চেয়ে পেপার ওয়ানটাকে প্রতি একটু যত্নবান হওয়া উচিত, কারণ এটা যেহেতু আমাদের কাছে আননোন, আমাদের নতুন নতুন একটা বিষয়, বেশ কিছু জায়গায় এমনিতেই ভয়ভীতি থাকে যে অনেকদিন আমরা বাংলা ব্যাকগ্রাউন্ড কতদিন অঙ্ক ছেড়ে এসেছি, একটা ভীতি থাকে, রিসার্চ টিচিং অনেক কিছু আমাদের কাছে নতুন আসে, তাহলে আমরা তারপরে নতুনের জন্য পড়তে চাই না। কিন্তু এটা যদি একটু একটু লেগে থাকা যায়, এটা যদি অন্তত থার্টির উপরে সঠিক করে আসা যায়, আমার মনে হয় দিতে পেপারে নিজের পেপারে কিছুটা হলেও স্ট্রং থাকি আমরা নিজেরাই। তো দুটো মিলিয়ে যে কোনো সাফল্য নেট বা সেটের ক্ষেত্রে যে কোনো সাফল্যে আহ প্রথম পত্র একটা গুরুত্বপূর্ণ বিষয়।
বেশ। আচ্ছা, এই যে বললে পেপার ওয়ান আমাদের সাবজেক্টের স্টুডেন্টদের কাছে সত্যি একটা আননোন ফ্যাক্ট, এই আননোন ফ্যাক্টটাকে তুমি নোন করে তুললে কিভাবে তোমার প্রস্তুতিতে?
হ্যাঁ, এটা প্রথমত হচ্ছে ভয়ভীতি প্রথমে থাকবেই, আমার মনে হয় অনেকেরই ছিল আমার মতো হয়তো। কিন্তু তারপরে এখানে BSSEI ক্লাস করার পর, বিশেষ করে টিচিং, রিসার্চ, অন্যান্য ইউনিটগুলো প্রায় সব ইউনিটেই করার পর ধীরে ধীরে দেখলাম না সেভাবে অতটা ভয় পাওয়ার কিছু নেই, যতটা ভয় নিয়ে শুরু করেছিলাম সেরকম ভয় পাওয়ার তেমন কিছু নেই। যেভাবে স্যারেরা গাইড করছেন এবং বুঝিয়ে দিচ্ছেন, তাতে করে ওটা ক্লাস করার পর আমার মনে হয় কারো যদি ভয় থাকে সে যদি একবার ক্লাস করার পর আবার রেকর্ডিংটা একবার দেখে নেয় একবার, তাহলে আমার মনে হয় অনেকটাই ডাউট ক্লিয়ার হয়ে যায়। এবং তারপর তো প্রশ্ন ব্যাংক, আমাদের কোশ্চেন ব্যাংক আছে ইত্যাদি আছে, আর সর্বোপরি নতুন যেটা একটা পেলাম আমরা এই মাইন্ড ম্যাপ, সেটা ধরে ধরে করলে আমার মনে হয় না আর এটার প্রতি ভয় ভীতি থাকবে। তো শুরুতে আমার যতটা ভয় ছিল, পরে আমি ফার্স্ট পেপারকে তত ভয় একেবারে পাইনি, আমার ভালোই লাগতো শেষের দিকে। প্রথম দিকে কিন্তু খুবই মানে জড়সড় থাকতাম ভয়ে যে কি জিনিস নতুন, এ তো বুঝতেও পারছি না। আর অনেকের হয়তো যাদের ইংলিশে একটু দুর্বলতা থাকে তাদের ক্ষেত্রে হয়তো আরো সমস্যা হতে পারে। যদিও এখন বাংলাতে সেটের প্রশ্নটা আমরা পাচ্ছি ঠিকই, কিন্তু নেটের ক্ষেত্রে ইংলিশে আমাদের বোঝার একটা সমস্যা থাকে। সেই জায়গাটা আমার মনে হয় ক্লাস করলে স্যারেরা যেভাবে বলেন তাতে ইংলিশে উইক থাকলেও কোনো সমস্যা নেই, সব সমাধান হয়ে যাবে।
আচ্ছা, অঙ্কের ভয়, পেপার ওয়ানে ম্যাথস একটা বড় ফ্যাক্টর, ম্যাথ, রিজনিং, ডিআই এগুলো, তো এই অঙ্কের ভয় কি করে কাটালে?
অঙ্কের ভয় প্রথমত যে অঙ্কের বিশেষ করে আপনার একটা ট্যাকটিস আমরা আমি ফলো করেছিলাম, আপনি বললেন যাই হয়ে যাক প্রতিদিন ডিআই কিন্তু করে যেতে হবে। এটা যেমন করে আমরা ভাবি প্রতিদিন আমাদের সকালবেলায় অনেকের নেশা থাকলে চা খায়, সেরকম নেশা ধরিয়ে নিতে হবে, ডিআই প্রতিদিন একটা করে করতে হবে। প্রথমে একেবারে পারতাম না, জিরো পেতাম, কিন্তু ধীরে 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 করতে করতে দুটো তিনটে করতে পারছি, দেখা হলো হলো। এবং এটা করতে পারছি মানে আপনি বললেন করতে পারলেন এরকম নয়, স্যার কৌশলটা শিখিয়ে দিল। যেই যখন ক্লাসটা আমরা করলাম, ক্লাসটা করার পর স্যার যখন বিভিন্ন রকমের ডিআই এর ইয়েগুলো শিখিয়ে দিলেন, তারপর প্রতিদিন করতে করতে দেখা যাচ্ছে যে দুটো তিনটে করে করতে পারছি এটা, এবং ধীরে ধীরে বাড়ছে। আর পিওর ম্যাথের যে জায়গাটা, সেই জায়গাটা ধরে ধরে অভ্যাস করতে হবে। এবং আমি তো অনেকবার অনেক জায়গায় করতে পারিনি, সেটা মডারেটর ম্যাডামকে পাঠিয়েছি, ম্যাডাম সঙ্গে সঙ্গে তার একটা সলিউশন করে দিয়েছে, বা স্যারও পরে ক্লাসে এসে বুঝিয়ে দিয়েছে। আর রিজনিংটা আমার মনে হয় না যে ব্যাকগ্রাউন্ডেরই হোক খুব একটা এখানে পড়লে কষ্ট হওয়ার কথা, সহজেই হয়ে যাবে। পিওর ম্যাথটা একটু সময় নিয়ে বসলে এবং এই কৌশলে গেলে ম্যাথে ভয় পাওয়ার তেমন কিছু নেই। এবং এবারে আমার সেটের ক্ষেত্রে ম্যাথে আমার একটাই কেবলমাত্র সমস্যা হয়ে গিয়েছিল, বাদ বাকি যতগুলো ম্যাথ ছিল আমি সবগুলোই করতে পেরেছি। ম্যাথটা করার পরে আমি বুঝেছিলাম যে এবারে হলেও আমার হয়ে যেতে পারে কাট অফ যদি খুব না বিরাট না হাই হয়।
বেশ, আহ তো রাজুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ তার মতামত দেওয়ার জন্য। আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা রাজুকে জানাই। আগামী জীবনে এগিয়ে চলো, সফল হও। আজকে এই পর্যন্ত, আগামী পর্বে অন্য কোনো টপার্সকে নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা সকলকে। Thank you Raju.
অসংখ্য ধন্যবাদ স্যার।